অফারে, বিজয় দিবসের অফার।
বিজয় দিবসের অফার, 60 পিস একেবারে ফ্রি থাকবে।
জি ভাই, 60 পিস ফ্রি। এই যে দেখেন, হ্যাঁ, এটা 12টা ওভেনের লেয়ার ফাংশন দিয়ে করা,
আচ্ছা আচ্ছা, এবং দেখেন 85% এনার্জি সেভিং।
এনার্জি সেভিং, অ্যানালগের মধ্যে মার্বেল কোটেড করা।
আচ্ছা ভাই, ভাই আমি তো দেখি নাই।
এর আগে কেউ এরকম ওভেন, এই যে দেখেন 52 লিটারের ওভেন এবং সম্পূর্ণ ডিজিটাল ভাই।
ওরে 52 লিটারের ওভেন, সম্পূর্ণ ডিজিটাল।
কিভাবে ইউজ করবেন সবগুলো আমি দেখাই দিব।
আচ্ছা এই রানা ভাই, কি শুনলাম ভাই,
ভাই আজকে ওভেন কিনলে 60 পিস আইটেম ফ্রি। দেখেন
ওভেন কিনলে 60 পিস আইটেম ফ্রি?
জি ভাই, আজকে এখান থেকে যে কোনো ওভেন কিনবেন আপনার 35 litre, 35 litre, 36 litre, 52 litre, বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন কোয়ালিটির ওভেন আজকে আমরা ধামাকা অফারে, বিজয় দিবসের অফার।
কি যে কোনো ওভেন। আচ্ছা এগুলো, হ্যাঁ, বিজয় দিবসের অফার, 60 পিস একেবারে ফ্রি থাকবে।
জি ভাই, 60 পিস ফ্রি। এই যে দেখেন
আচ্ছা এগুলো কি সব ডিজিটাল ওভেন ভাই?
ভাই, এটা হলো ডিজিটাল ওভেন, এটা অ্যানালগের মধ্যে মার্বেল কোটেড করা।
আচ্ছা
এর আগে কেউ এরকম ওভেন
ভাই, ভাই আমি তো দেখি নাই ভাই।
কেউ দেখে না, মার্বেল কোটেড করা এবং সাথে ডাস্টবিন ট্রে সহ।
আচ্ছা
এই যে দেখেন মার্বেলের, এটা 35 লিটার ক্যাপাসিটি।
ডাস্টবিন ট্রে 35 লিটার।
এই যে দেখেন এটাও আপনার 36 লিটার ক্যাপাসিটি, ডাস্টবিন ট্রে সহ।
আচ্ছা এইটা
এই যে দেখেন, এইটার সুবিধাটা হলো কি ভাই, অনেক সময় আপনি মুরগি টুরগি করবেন, কেক বিস্কুট করবেন, ভাত টাত গরম করবেন, এটা কিন্তু মাল্টি ফাংশন ওভেন ভাই, কনভেনশন।
ডাস্টবিন ট্রে সহ, হ্যাঁ। আচ্ছা মাল্টি ফাংশন।
হ্যাঁ, এটার মধ্যে পড়লে আপনি এটা আলাদা করে ওভেনটা নষ্ট হবে না, এই যে এটা ওয়াশ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা ডাস্ট ট্রে থাকবে।
কেমন? জি ভাই, ডাস্টবিন ট্রে সহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই প্রথম বাংলাদেশে। এই যে দেখেন 52 লিটারের ওভেন এবং সম্পূর্ণ ডিজিটাল ভাই।
ওরে 52 লিটারের ওভেন, সম্পূর্ণ ডিজিটাল।
কিভাবে ইউজ করবেন সবগুলো আমি দেখাই দিব, একটা ওভেন দিয়ে দেখাই দিব, কেমন?
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন সম্পূর্ণ ডিজিটাল, multi function convection oven, multi function convection oven, size যেটাই হোক, size doesn't matter, multi function convection oven, multi function convection.
এগুলো হচ্ছে ডিজনি ব্র্যান্ডের multi function convection oven. আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো
মানে যে কোনো সাইজ আমরা কিনবো, এরকম কয় পিস ফ্রি পাবো ভাই?
এখানে 60 পিস আইটেম পাবেন ফ্রি, 60 পিস, গনে গনে এক পিস করে বুঝাই দিব, গনে গনে।
60 পিস। আচ্ছা বুঝাই দিব অবশ্যই।
এই যে দেখেন এখানে ওভেন গ্লাভস আছে, কেকের জন্য এগুলো আছে, এই যে বিটার আছে, 24 পিসের কাটলারি সেট।
গ্লাভস আছে, আচ্ছা বিটার আছে, 24 পিসের কাটলারি সেট, বিট বল।
এই যে এটা দিয়ে মিক্স করবেন, একটা বিট বোল আছে।
আচ্ছা
এরপরে আপনার মনে হয় অনেক সময় কি মা বোনরা ওভেন কেনার পরে এই আইটেমগুলো খুঁজে পায় না বা কোথায় পাওয়া যায় জানেও না।
রাইট, বাচ্চাদেরকে শখ করে কেক বানিয়ে খাওয়াবে।
জি, এটা হলো একটা আইসিং সেট, যেটা দিয়ে আপনার কেকের উপরে ডেকো ডিজাইন করার জন্য, ক্রিম দেওয়ার জন্য।
আচ্ছা ডিজাইন করার জন্য নজল সেট।
যেটা 15 পিস, এটা 15 পিস হিসাবে কাউন্ট হবে।
আচ্ছা আচ্ছা
এটা এক পিস কাউন্ট হবে, এটা এক পিস কাউন্ট হবে, এটা এক পিস কাউন্ট হবে, এটা এক পিস হবে, এটা এক পিস, এটা এক পিস।
আচ্ছা আচ্ছা, এইভাবেই হবে,
এটার মধ্যে এই যে কেকটা রেখে এভাবে ঘুরায় ঘুরায় ডিজাইন করবেন, এই যে ডিজাইনের জন্য এইটা।
ডিজাইন করব। আচ্ছা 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 আচ্ছা, ওভেনটা একটু বুঝাই, কি ওভেন এনেছেন?
আসেন আমি ওভেনটা একটু বুঝাই দিই আপনাকে। আচ্ছা, ওভেনটা হলো আপনার এটা হলো মাল্টি ফাংশন কনভেনশন ওভেন, একদম খাবার রান্না থেকে শুরু করে গরম পর্যন্ত সবই করতে পারবেন।
আচ্ছা, সবই করতে পারবো।
বাংলার ইতিহাসে এই প্রথম ডিজনি ব্র্যান্ডের ইটালিয়ান, হ্যাঁ, এটা 12টা ওভেনের লেয়ার ফাংশন দিয়ে করা,
12 in 1। আচ্ছা, এবং দেখেন 85% এনার্জি সেভিং।
এনার্জি সেভিং,
আচ্ছা, up to 70% cost saving.
Cost saving,
মানে কেউ যদি বাসায় বসে ব্যবসা করতে চায়, কেকের ব্যবসা, তাও করতে পারবে।
তাও করতে পারবেন। জি ভাই।
আচ্ছা,
এরপরে এই যে দেখেন, এটা হলো আপনার 14 in 1।
14 in 1।
এটাই কিন্তু ইতিহাসের এই প্রথম একদম টোটাল ডিসপ্লে ডিজিটাল,
আচ্ছা, দেখেন এখানে আপনি কি করতে পারবেন, ডাই করতে পারবেন, টোস্ট, বেক, রোস্ট সবকিছুই করতে পারবেন। আবার ডিপ ফ্রস্টের কাজও করবে এটা।
একদম সবই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এবং এই গ্লাসটা কিন্তু থাকবে হলো গরিলা গ্লাসের কারণে এটা কিন্তু পড়লে ভাঙা ফাটার কোনো ভয় নাই।
হয় নাই।
এই যে দেখেন, এটা প্রত্যেকটা ওভেনেরই, এই যে এটা দেখতেছেন, কয়েলের জন্য টোটালি 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যেটাই নেন আপনি সাইজ, 2 বছর কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর 5 বছর পাবেন সেন্সর এবং Service warranty.
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা, যেটাই নেন। আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, একটা একটু চালাই দেখান ভাই, ডিজিটালটা একটু চালাই নাকি?
হ্যাঁ, একটা অবশ্যই আমি চালায় দেখাবো। জি, ডিজিটাল এটাই চালাবো আপনার জন্য।
আচ্ছা, বড় যে ওভেনটা আছে, যেটা হচ্ছে 52 লিটার।
জি, এটাই আমি একটু চালায় দেখাবো। জি, এই যে লাইন, হ্যাঁ, এই যে ডিসপ্লে আসলে অন করে দিলাম, এই যে দেখ, এই যে অন।
হ্যাঁ, এই যে কি সুন্দর একটা ডিসপ্লে আসছে। আচ্ছা আচ্ছা
এরপরে আপনার এই যে দেখেন, এগুলো আপনার এই যে ই করলাম, ভলিউমটার মাধ্যমে এগুলো আপনার ই হবে, মেনু চেঞ্জ হবে, আপ ডাউন হবে, এই যে দেখেন।
আচ্ছা, এই যে এই ভলিউমটার মাধ্যমে মেনু চেঞ্জ হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আপনার এখানে এই যে মেনু, এখানে আমার লাইনটা একটু প্রবলেম, এই যে আবার দেখাই দিই, এই যে আবার আসছে না।
ওকে, লাইন চলে আসছে। হ্যাঁ, হুম,
এরপরে এই যে আপনি এখানে এই যে টেম্পারেচার সেট করতে পারবেন, কত ডিগ্রি দিবেন, এই যে, ঠিক আছে, সর্বনিম্ন 80 সেলসিয়াস এটা হিট, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, এরপরে হচ্ছে টাইম সেট করতে পারবেন।
এরপরে আপনার এটাকে টাইম সেট করতে পারবেন। এবার এই যে স্টপ স্টার্ট, এই যে এটা অটো হয়ে গেছে, টাইমটা চেঞ্জ করতে পারবেন।
হুম, আচ্ছা, স্টার্ট। আচ্ছা, যদি টাইমটা চেঞ্জ করতে চাই,
এই যে টাইমের দেওয়া আছে, এটা অফ করে নিয়ে আবার এই যে অন, ঠিক আছে।
টাইমে চাপ দিতে হবে। আচ্ছা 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 আচ্ছা,
এই যে আপনি, আমি এটা কাজ করব।
হুম,
এরপর আপনি এই যে টাইমটা একটু বাড়াবো, ওই যে এই যে দেখেন, এই যে বাড়তেছে, সবগুলা বাড়তেছে।
ওকে, টাইম কিন্তু বাড়তেছে।
এই যে আমি 19 মিনিট দিলাম।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, কমাবো।
এরপরে আপনার এখানে আমি টেম্পারেচার বাড়াবো বা কমাবো। এই যে ধরেন আমি তো সব টেম্পারেচার তো এক হবে না, এই যে কমাই দিলাম, এই যে ধরেন সেলসিয়াস, একদম ইজি ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, একেবারে ইজি তো ভাই।
এরপরে আপনি জাস্ট এই যে এখানে একটা প্রেস করে দিন, এটা এখন রানিং হয়ে গেছে।
এখন কিন্তু স্টার্ট হয়ে গেছে।
জি, এই যে দেখেন এখানে কিন্তু এই যে কয়েলটা আপনার গরম হবে, এই যে গরম হবে।
আচ্ছা, ভিতর কয়েলটা গরম হবে।
জি,
আচ্ছা, ভিতরে কি? আচ্ছা, তো এই হচ্ছে চালানোর সিস্টেম, এটা ডিজিটাল ওভেন।
এই হলো চালানোর সিস্টেম। এবং এগুলাতে আপনি কি কি পাবেন ভাই, এই যে দেখেন, আমি একটু খুলে দেখাই আপনাকে, একদম ইনটেক ভাই।
আচ্ছা, একেবারে ইনটেক আছে। হ্যাঁ,
এটা হলো আপনি যদি চান 3টা মুরগি একসাথে গ্রিল করবেন, এটার মধ্যে সম্ভব ভাই।
ওকে, হুম, আচ্ছা, 52 লিটার।
এই যে দেখেন, এটা মুরগিটা কিভাবে করবেন, এইভাবে খুলে জাস্ট মুরগিটা দিয়ে দিবেন, এটা একটু এক পিস করে নেবেন।
আচ্ছা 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 আচ্ছা, হুম, আচ্ছা, এটা হচ্ছে গ্রিল করার জন্য পাইলাম একটা।
এরপরে এই যে দেওয়ার পরে এই যে এটা এখানে দিয়ে দিবেন গ্রিল করার জন্য, এই যে এখানে দিয়ে দিবেন।
আচ্ছা, এই যে ভিতরে দিয়ে দিবেন,
এই যে আমি একটা দিয়ে দেখাচ্ছি, সবগুলো একই সাইজের।
একই সিস্টেম।
এটা যখন গ্রিলটা যখন হবে, আপনি এটা বের করবেন কিভাবে?
আচ্ছা, তো গরম থাকবে
হ্যাঁ, গরম থাকবে, তখন এটা বের করার জন্য সুযোগ সুবিধাটা হলো এই যে এইভাবে আপনার এই যে এটা দিয়ে এই যে এইভাবে অ্যাঙ্গেল করে বের করতে পারবেন।
একটা টং থাকবে। আচ্ছা
এই যে ভাই একদম ইজি প্রসেসে বের হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, তাহলে দুইটা জিনিস পাইলাম।
এটা পাইছেন দুইটা। এরপরে আসেন, এটা হলো আপনার,
এটা হচ্ছে কেক করার জন্য বা
এটা কেক বিস্কিট যাই করেন ট্রে বসায় করতে পারবেন। এই যে এটা, জি এটার মধ্যে আপনার বারবিকিউ করা যায়।
ফিশ ফ্রাই করতে পারবেন, বারবিকিউ করা যাবে,
হ্যাঁ, আর কেক বিস্কুটের জন্য আলাদা একটা ট্রে আছে।
কেক পিৎজা পুডিং এর জন্য আলাদা ট্রে।
জি, এটা আপনার এখানে দেওয়া আছে।
আচ্ছা
যে যেখান থেকে যেটা নিতে চান আমি একসাথেই দেখাই দিই আপনাকে। এই যদি আপনি এটা বের করতে চান তাহলে এই আর এই গাঁটটা ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেগে গেছে।
এই যে দেখেন, এই যে ওকে।
আচ্ছা আচ্ছা
যদি নিচেরটা বের করতে চান, এই যে ছোট গাঁটটা, এই যে ছোট গাঁটটাও বের করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে কিন্তু ডক্টর কুক অপশন আছে।
ডক্টর কুক, যেটা হচ্ছে এয়ার fryer option.
হ্যাঁ, ডক্টর কুক অপশন বলতে এটা Air fire option তো আছেই।
আচ্ছা
আর এগুলো প্রত্যেকটা ওভেন এয়ার ফায়ার, কারণ যেহেতু এখানে আপনি যে কনভেনশন ফ্যান আছে, এই যে দেখেন, এই যে দেখেন এয়ার ফায়ার যে ফ্যানটা এই যে এখানে দেওয়া আছে, এগুলো প্রত্যেকটাই আপনার air fryer system.
আচ্ছা, এইখানে একটা ফ্যান দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, Air fryer system.
Doctor cook কি সেটা আমি একটু বুঝিয়ে দিই। যে এটা আমি দুটো এখানে বসায় দিলাম।
হুম।